আপনাদের শিক্ষায় আমাদের রক্তে আগুন, আপনারা কেন ঘুমিয়ে আছেন? জাগুন।
সংগ্রাম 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 সমন্বয়ক সমন্বয়ক।
আমাদের শিক্ষা প্রাঙ্গণে এসেছি, এখানে আমরা অনেকে প্রাক্তন, অনেকে বর্তমান, এবং সকলের শ্রদ্ধা আমাদের শিক্ষক এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি অটল। আমরা সবাই আমাদের প্রতিষ্ঠান বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজকে ভালোবাসি, কিন্তু যে শিক্ষকরা আমাদেরকে আমাদের বিয়ামে ন্যায়ের শিক্ষা দিলেন, আমাদেরকে ছোটবেলা থেকে সত্যবাদিতা শিখালেন, আমাদেরকে ন্যায় ধর্ম শিখালেন, আমরা চাই আমাদের এই যে ভাই বোনগুলো আহত হচ্ছে তারা কেন নিশ্চুপ, তা আমাদেরকে ঠিক তেমন ভাবেই ব্যথিত করছে যা একটি রাবার বুলেট আমার ভাইয়ের বুককে ছিদ্র করলে ব্যথিত করে। যেই ভাই যেই বোন মরছে তারাও কিন্তু স্যার বা ম্যাডাম আপনাদেরই সন্তান, আমরা সকলে আপনাদের সন্তান। আমাদের মা বাবার পর আমাদের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা আমাদের অভিভাবক।
আমরা চাই আমাদের এই ন্যায়ের সাথে যেন আমাদের শিক্ষকরা, আমাদের অভিভাবকরা আমাদের সাথে রাস্তায় সংগ্রামে না নামলেও যেন আমাদের প্রতি দোয়া দেন, তারা যেন বলেন, বাবা তোরা যা, আমরা চাই দেশ স্বাধীন হোক। আমরা চাই যে শিক্ষকদের শিক্ষার কারণে আজ প্রত্যেকটা বিএমএসিয়ান বা দেশের প্রত্যেকটা শিক্ষা প্রাঙ্গণের শিক্ষার্থীর রক্তে আগুন, তাহলে আপনারা কেন ঘুমিয়ে আছেন? আমার অনুরোধ, আপনারা জাগুন। ইতিমধ্যে এখানে আমরা জড়ো হয়েছি। আমি জানি না, আমি সকলকে আবারও বলছি, এখানে কেউ কোনো উস্কানিমূলক কর্মকাণ্ডে জড়িত হবেন না। ইতিমধ্যে এখানে পুলিশ প্রশাসন এসেছে। আমরা ছাত্ররা প্রত্যেকের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে শুধু অভিভাবক, শিক্ষকদেরকে অনুরোধ করতে এসেছি। আমি বারবার বলি, আপনাদের শিক্ষায় আমাদের রক্তে আগুন, আপনারা কেন ঘুমিয়ে আছেন? জাগুন। আজকে যে ভাই বোন মরছে, আপনারা ভাবছেন আমার ছেলে মরে নাই, আমার মেয়ে মরে নাই। আপনার মেয়ে যে আবু সাইদ হবে না, আপনার ছেলে যে আবু সাইদ হবে না, তার রক্ত যে টকবক করছে না, তা কি আপনি কি জানেন? আপনি জানেন না। আপনি আপনার সন্তান মণিকোঠায় ধরে আছেন, আর সেই সন্তান প্রত্যেকদিন রাতে মারা যাচ্ছে হৃদয়ের রক্তক্ষরণে, নিজের লজ্জাবোধে যে আমার ভাই বোন মরে যায়, আমি কিছু করতে পারি না। সেই জন্য আমি আজকের কর্মসূচি এখানে শেষ ঘোষণা করতে চাই। শিক্ষক, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এবং অভিভাবকদের প্রতি শেষ বক্তব্য সবার এবং বিনীত অনুরোধ, আপনাদের শিক্ষায় আমাদের রক্তে আগুন, আপনারা কেন ঘুমিয়ে আছেন? জাগুন। আজকের কর্মসূচি এখানে শেষ।